বেশ কিছুদিন ধরেই কিন্তু খুব আলোচনায়, তাই না?
হ্যাঁ, একদম। অনেকের হাতেই দেখা যাচ্ছে বইটা।
নামটা হয়তো অনেকেই শুনেছি বা ধারণাটা সম্পর্কেও একটু আধটু জানি। ভাবলাম আজ আমরা এর একটু গভীরে যাই, দেখি এই জাপানি দর্শনটা আসলে কী নিয়ে কথা বলে।
ঠিক, খুব ভালো আইডিয়া। কারণ বইটা তো শুধু দীর্ঘ জীবন নিয়ে বলছে না, আসলে জীবনের অর্থ, মানে জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার একটা পথের কথাও বলছে।
Ikigai শব্দটা হয়তো নতুন অনেকের কাছে।
হ্যাঁ, হতে পারে, কিন্তু এর ভেতরের ভাবনাটা, মানে কনসেপ্টটা বেশ পুরনো আর গভীর। তো আমাদের আজকের উদ্দেশ্য হবে বইটার মূল কথাগুলো একটু খুঁটিয়ে দেখা আর কি।
আর এটা বোঝা যে আজকের দিনে এই ধারণাগুলো আমাদের জন্য কতটা কাজের হতে পারে।
একদম।
তাহলে শুরুতেই যদি আসি একদম মূল শব্দটাতেই, Ikigai. বইটাতে তো এর খুব সুন্দর একটা ব্যাখ্যা আছে, তাই না? যদি একটু ভেঙে বুঝি।
হ্যাঁ, বেশ সহজভাবেই বলা আছে। Ikigai আসলে দুটো জাপানি শব্দ জুড়ে তৈরি। ইকি মানে জীবন।
আচ্ছা, ইকি মানে জীবন।
হ্যাঁ, আর গাই, এটার মানে ধরা যেতে পারে মূল্য বা সার্থকতা বা ধরুন ফলাফল।
ও আচ্ছা।
সুতরাং দুটো একসাথে করলে দাঁড়াচ্ছে জীবনের মূল্য, বা আরও সহজ করে যদি বলি, বেঁচে থাকার কারণ।
বেঁচে থাকার কারণ, বাহ!
হ্যাঁ, মানে এমন একটা কিছু যা আমাদের প্রতিদিন সকালে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে জাগায়, একটা প্রেরণা দেয়।
বেঁচে থাকার কারণ, এটা শুনতেই কিন্তু বেশ গভীর লাগছে। কিন্তু বইটা এটাকে খুব জটিল দর্শন না বানিয়ে বরং খুব বাস্তবসম্মতভাবে ব্যাখ্যা করেছে, তাই না? ওই চারটে উপাদানের মাধ্যমে।
ঠিক বলেছেন। ওই চারটে বৃত্তের ধারণাটা খুবই জনপ্রিয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বইটাতে ইকিগাইকে দেখানো হয়েছে চারটে প্রধান ক্ষেত্রের সংযোগস্থল হিসেবে। প্রথমটা হচ্ছে এমন কিছু যা আপনি করতে ভীষণ ভালোবাসেন, মানে আপনার প্যাশন, হৃদয়ের টান।
প্যাশন।
দ্বিতীয়টা এমন কিছু যেটাতে আপনার বেশ ভালো দক্ষতা আছে, মানে আপনি কাজটা ভালো পারেন, আপনার স্কিল যেখানে।
দক্ষতা।
আচ্ছা, তৃতীয়ত এমন কিছু যার প্রয়োজন আছে, মানে পৃথিবী বা আপনার চারপাশের মানুষের কাজে লাগে যেটা, ওয়ার্ল্ডস নিড আর কি।
সমাজের প্রয়োজন।
আর চতুর্থটা হলো এমন কিছু যার মাধ্যমে আপনি জীবিকা নির্বাহ করতে পারবেন, পয়সা উপার্জন করতে পারবেন।
তার মানে এই চারটি জিনিস, ভালোবাসা, দক্ষতা, পৃথিবীর প্রয়োজন আর উপার্জন, এই সব যেখানে এসে মিলছে সেই জায়গাটাই হলো আমাদের Ikigai. ব্যাপারটা শুনতে সহজ লাগছে যদিও।
দেখতে সহজ লাগলেও বাস্তবে এই চারটের মধ্যে একটা ভারসাম্য খুঁজে পাওয়া, সেটাই আসল চ্যালেঞ্জ।
ঠিক।
আর বইটাতে এটাও খুব পরিষ্কার করে বলা আছে যে এর যে কোনো একটা বা দুটোকে ধরে বাঁচলে জীবনে কোথাও যেন একটা অপূর্ণতা বা অতৃপ্তি থেকে যায়।
যেমন?
ধরুন আপনি এমন কিছু করছেন যা ভালোবাসেন এবং দক্ষ, কিন্তু সেটার হয়তো পৃথিবীতে তেমন প্রয়োজন নেই বা তার বিনিময়ে কোনো অর্থ আসছে না। তখন একটা অতৃপ্তি কাজ করবে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
আবার উল্টোটাও হতে পারে। ধরুন আপনি বেশ ভালো উপার্জন করছেন, কাজটা পৃথিবীর প্রয়োজনও মেটাচ্ছে, কিন্তু আপনি কাজটা করতে একদমই ভালোবাসেন না বা তেমন কোনো দক্ষতাও নেই। তাহলেও কি দীর্ঘমেয়াদে সুখী হওয়া সম্ভব? মনে হয় না।
না, কঠিন।
তো Ikigai হল এই চারটে উপাদানের একটা সামঞ্জস্যপূর্ণ মিলনক্ষেত্র খুঁজে বের করার চেষ্টা। এটা একটা আইডিয়াল অবস্থা বলা যেতে পারে, যার দিকে আমরা চেষ্টা করতে পারি এগোনোর।
এই ধারণাটাকে আরও পরিষ্কার করার জন্য বইটাতে জাপানের ওকিনাওয়ার উদাহরণ দেয়া হয়েছে, যেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। বলা হয় ওখানে নাকি পৃথিবীর সবচেয়ে বেশি বয়স্ক মানুষরা থাকেন।
হ্যাঁ, ওকিনাওয়ার বিষয়টা আসলেই দারুণ একটা কেস স্টাডি। লেখকরা নিজেরা সেখানে গিয়েছেন, মানুষের সাথে কথা বলেছেন, তাদের জীবনযাত্রা খুব কাছ থেকে দেখেছেন।
কি দেখেছেন তারা? মানে এই দীর্ঘ সুস্থ জীবনের রহস্যটা কি?
শুধু Ikigai?
না, শুধু একটা কারণ নয়, আসলে অনেকগুলো জিনিসের মিলিত প্রভাব। যেমন ধরুন, তাদের খুব সাধারণ সিম্পল জীবনযাপন, খুব একটা আড়ম্বর নেই।
আচ্ছা, তারা টাটকা স্থানীয় খাবার বেশি খান, বিশেষ করে প্রচুর শাকসবজি। প্রসেসড ফুড প্রায় নেই বললেই চলে।
ও।
আর তাদের মধ্যে সামাজিক বন্ধনগুলো খুব খুব দৃঢ়। প্রতিবেশীরা একে অপরের খোঁজ রাখেন, একসাথে সময় কাটান। এটাকে তারা মোয়াই বলেন।
মোয়াই? এটা কি?
এটা অনেকটা একটা সোশ্যাল সাপোর্ট গ্রুপের মতো, মানে জীবনের ভালোমন্দ সময় একে অপরের পাশে থাকার একটা সামাজিক ব্যবস্থা আর কি। এটা বহু পুরনো একটা রীতি।
বা, দারুণ তো। আর শারীরিক অ্যাক্টিভিটি? নিশ্চয়ই জিমে গিয়ে ওয়ার্কআউট নয়?
<laughs> একেবারেই না। তাদের অ্যাক্টিভিটিটা হচ্ছে গিয়ে দৈনন্দিন জীবনের একটা অংশ, আলাদা করে ব্যায়াম করার থেকে বেশি।
যেমন?
যেমন ধরুন বাগানে কাজ করা বা হেঁটে বাজারে যাওয়া, মাছ ধরা বা হয়তো স্থানীয় নাচে অংশ নেওয়া। মানে তারা সারাদিনই কিছু না কিছু করছেন, অল্প বিস্তর নড়াচড়ার মধ্যে থাকছেন।
বসে থাকছেন না।
ঠিক। কিন্তু এই সব কিছুর পরেও লেখকরা যে বিষয়টাকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন সেটা হলো ওকিনাওয়ার ওই বয়স্ক মানুষদের প্রায় প্রত্যেকেরই নিজস্ব একটা না একটা Ikigai আছে। তারা নিজেদের জীবনে একটা উদ্দেশ্য খুঁজে পেয়েছেন।
এই উদ্দেশ্য খুঁজে পাওয়াটা কিভাবে তাদের এতটা দীর্ঘ জীবন পেতে সাহায্য করছে? এটা কি শুধুই মনের ব্যাপার?
দেখুন, মূলত তো মানসিক বটেই, তবে শারীরিক প্রভাবও কিন্তু গভীর। যখন একজন মানুষ ভাবেন যে তার জীবনে একটা লক্ষ্য আছে, মানে সকালে ঘুম থেকে ওঠার একটা কারণ আছে, তখন তার মধ্যে বেঁচে থাকার একটা অন্যরকম ইচ্ছে কাজ করে, একটা জীবনী শক্তি, বুঝলেন?
এটা তাদের মনকে সতেজ রাখে, ডিপ্রেশন বা একাকিত্ব থেকে দূরে রাখতে সাহায্য করে।
তাই তো।
আপনি দেখবেন ওকিনাওয়ার বয়স্করা তথাকথিত রিটায়ারমেন্টের পরেও কিন্তু একেবারে নিষ্ক্রিয় হয়ে যান না।
হ্যাঁ, এটাই ভাবছিলাম, তারা কি করেন তখন?
কেউ হয়তো ছোট করে সবজি চাষ করছেন নিজের খাওয়ার জন্য বা প্রতিবেশীদের দেওয়ার জন্য, কেউ হয়তো স্থানীয় ছোটদের কিছু শেখাচ্ছেন, কেউ বা কমিউনিটির কোনো না কোনো কাজে যুক্ত আছেন। কাজগুলো হয়তো খুব বড় মাপের নয়,
কিন্তু অর্থপূর্ণ।
একদম। এই কাজগুলো তাদের এই অনুভূতিটা দেয় যে তারা এখনও দরকারি সমাজের অংশ। এই যে মানসিক সুস্থতা, এটাই কিন্তু পরোক্ষভাবে তাদের শারীরিক সুস্থতাকেও অনেক প্রভাবিত করে।
তার মানে দাঁড়াচ্ছে, জীবনের মানে খুঁজে পেতে সবসময় বিশাল কিছু করার দরকার নেই। বইটাতে বরং প্রতিদিনের ছোট ছোট বিষয়গুলোর উপরও জোর দেওয়া হয়েছে, তাই না? যেগুলো আমরা হয়তো খেয়ালই করি না।
ঠিক এই পয়েন্টটাই আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ। লেখকরা বলছেন, Ikigai মানেই যে বিশাল কোনো লক্ষ্য পূরণ করতে হবে বা পৃথিবী বদলে দিতে হবে তা কিন্তু নয়।
আচ্ছা।
জীবনের অর্থ, জীবনের আনন্দ অনেক সময় খুব সাধারণ, দৈনন্দিন ছোট ছোট বিষয়ের মধ্যে লুকিয়ে থাকে।
যেমন?
যেমন ধরুন, সকালবেলা উঠে এক কাপ চা শান্তিমতো উপভোগ করা, বা নিজের হাতে লাগানো গাছের একটু যত্ন নেওয়া, কিংবা পছন্দের কোনো গান খুব মন দিয়ে শোনা, অথবা বন্ধুদের সাথে কিছুক্ষণ মন খুলে গল্প করা, বা পরিবারের কারো সাথে একটু হাসি মুখে কথা বলা। এই যে আপাতদৃষ্টিতে সাধারণ মুহূর্তগুলো, এগুলোই আমাদের জীবনে গভীর আনন্দ আর তৃপ্তি এনে দিতে পারে।
ওকিনাওয়ার মানুষেরা কি এগুলো ভালো বোঝেন?
হ্যাঁ, তারা এই ছোট ছোট আনন্দগুলোকে উদযাপন করতে জানেন, তারা বর্তমানে বাঁচতে জানেন।
আর এই প্রসঙ্গে এই বইটাতে ফ্লো অবস্থার কথা বলা হয়েছে, মনোবিজ্ঞানী মিহাই চিকসেন্টমিহাইয়ের যে কনসেপ্টটা, এটাও বেশ ইন্টারেস্টিং। ইকিগাইয়ের সাথে যোগটা কোথায়?
হ্যাঁ, ফ্লো ধারণাটা ইকিগাইয়ের সাথে খুব খুব গভীরভাবে যুক্ত। ফ্লো হচ্ছে সেই মানসিক অবস্থা যখন আপনি কোনো একটা কাজে এতটাই মগ্ন হয়ে যান, মানে পুরো ডুবে যান,
যে সময়ের খেয়াল থাকে না।
একদম। সময়ের জ্ঞান থাকে না, আশেপাশে কি হচ্ছে সেদিকেও খেয়াল থাকে না। আপনি শুধু কাজটা করছেন আর সেটা উপভোগ করছেন। আপনার সব মনোযোগ ওই কাজেই।
আর কাজটা করতে ভালোও লাগে।
হ্যাঁ, এবং তখন আপনার যে দক্ষতা আর কাজের যে চ্যালেঞ্জ, তার মধ্যে একটা সুন্দর ব্যালেন্স থাকে। কাজটা এমন নয় যে খুব সহজ লাগছে, আবার এমনও নয় যে অতিরিক্ত কঠিন লাগছে। একটা পারফেক্ট ম্যাচ আর কি।
যেমন একজন শিল্পী যখন ছবি আঁকেন, বা একজন ভালো প্রোগ্রামার যখন কোড লেখেন।
ঠিক, বা একজন সার্জন যখন অপারেশন করছেন, কিংবা ধরুন একজন দাবাড়ু যখন গভীর চাল নিয়ে ভাবছেন, তারা যেন ওই মুহূর্তটার জন্য বাকি পৃথিবী থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে যান।
বুঝতে পারছি।
এই ফ্লো অবস্থায় পৌঁছানোটা কিন্তু আমাদের জন্য ভীষণ তৃপ্তিদায়ক একটা অভিজ্ঞতা। এটা আমাদের এক ধরনের গভীর অন্তর্গত সুখের অনুভূতি দেয়।
আর ইকিগাইয়ের সাথে সম্পর্ক?
বইটাতে বলা হচ্ছে, যে কাজগুলো আপনাকে নিয়মিত এই ফ্লো অবস্থায় নিয়ে যেতে পারে, সেই কাজগুলো প্রায়শই আপনার ইকিগাইয়ের খুব কাছাকাছি থাকে।
ও, ও আচ্ছা।
কারণ এই কাজগুলো সাধারণত আপনার ভালোবাসা মানে প্যাশন আর আপনার দক্ষতা বা স্কিল, এই দুটোর সাথেই খুব গভীরভাবে যুক্ত থাকে। তাই যে কাজে আপনি ফ্লো খুঁজে পান সেদিকে যদি একটু মনোযোগ দেন, তাহলে আপনার Ikigai খুঁজে পাওয়ার রাস্তাটা হয়তো কিছুটা সহজ হতে পারে।
তার মানে নিয়মিত ফ্লো অভিজ্ঞতা পাওয়াটা জীবনের সন্তুষ্টি বাড়াতে সাহায্য করে?
অবশ্যই, এটা জীবনের সামগ্রিক সন্তুষ্টি বাড়াতে বিরাট ভূমিকা রাখে।
বইটাতে কিছু নির্দিষ্ট স্বাস্থ্যকর অভ্যাসের কথাও তো বারবার এসেছে, বিশেষ করে ওই ওকিনাওয়ার জীবনযাত্রা থেকে, যেমন খাওয়ার একটা নিয়ম, হারা হাচি বু। এটা ঠিক কি?
হ্যাঁ, হারা হাচিবু। এটা আসলে কনফিউশিয়াসের একটা বেশ পুরনো শিক্ষা যা ওকিনাওয়ার মানুষরা মেনে চলেন। এর সহজ মানে হল পেটের ৮০% ভরলেই খাওয়া থামিয়ে দেওয়া।
৮০%, মানে পুরো পেট ভরে না খাওয়া?
ঠিক তাই, মানে একেবারে গলা পর্যন্ত না খাওয়া আর কি, কিছুটা খিদে বাকি থাকতেই খাওয়া শেষ করা।
ইন্টারেস্টিং। এর কারণটা কি?
তারা মনে করেন এতে হজম ভালো হয়, শরীরের ওপর অতিরিক্ত চাপ পড়ে না, আর দীর্ঘমেয়াদে অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া বা অন্যান্য শারীরিক সমস্যাগুলো এড়ানো যায়। এটা আসলে পরিমিতিবোধের একটা দারুণ উদাহরণ।
পরিমিতি। আর সক্রিয় থাকার ব্যাপারটা, শুধু ব্যায়াম নয়, বরং সারা দিন ধরে সচল থাকা।
হ্যাঁ, জোরটা দেওয়া হয়েছে অলসতা এড়িয়ে চলার ওপর। বয়স যাই হোক না কেন, দীর্ঘক্ষণ একভাবে বিছানায় বা চেয়ারে বসে না থেকে সবসময় কিছু না কিছুর মধ্যে থাকা।
সেটা কি ধরনের কাজ?
খুব সাধারণ কাজ, হালকা হাঁটা চলা হতে পারে, বাড়ির কাজকর্ম, বাগানে সময় কাটানো বা ধরুন সামাজিক মেলামেশার জন্য কোথাও যাওয়া। মূল কথাটা হলো শরীরটাকে অলস হতে না দেওয়া, সচল রাখা।
আমাদের আধুনিক জীবনে তো দীর্ঘক্ষণ বসে থাকার প্রবণতা অনেক বেশি।
ঠিক, তারা সেটাকেই এড়িয়ে চলেন। আর এই যে নিরন্তর সচলতা, এটাই তাদের শারীরিক কর্মক্ষমতা অনেক বয়স পর্যন্ত ধরে রাখতে সাহায্য করে।
সামাজিক সম্পর্ক নিয়েও তো বইটাতে অনেক জোর দেওয়া হয়েছে। বন্ধু, পরিবার, কমিউনিটি, এগুলো কতটা জরুরি মনে করা হয়?
অত্যন্ত জরুরি। বইতে দেখানো হয়েছে ওকিনাওয়ার মানুষের দীর্ঘ আর সুখী জীবনের অন্যতম প্রধান স্তম্ভই হল তাদের গভীর সামাজিক সম্পর্কগুলো।
ওই মোয়াইয়ের মতো।
হ্যাঁ, ওই মোয়াই তো আছেই, যেটা অনেকটা আনুষ্ঠানিক সাপোর্ট গ্রুপ। তাছাড়াও এমনিতেই তারা বন্ধু বান্ধব, পরিবার, পাড়া প্রতিবেশী, মানে স্থানীয় সম্প্রদায়ের সাথে নিয়মিত যোগাযোগ রাখেন, একে অপরের বিপদে আপদে পাশে থাকেন।
মানে একটা স্ট্রং কমিউনিটি ফিলিং আছে।
একদম। এই শক্তিশালী সোশ্যাল নেটওয়ার্কটাই তাদের একটা মানসিক আশ্রয় দেয়, একাকিত্ব বোধ করতে দেয় না, আর জীবনের প্রতি একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখতেও সাহায্য করে।
আধুনিক শহরে জীবনে আমরা হয়তো এই দিকটা অনেক সময় একটু অবহেলা করে ফেলি, তাই না?
হ্যাঁ, তা তো করি। আচ্ছা, মানসিক শান্তির জন্য কি বিশেষ কিছু করার কথা বলা আছে? যেমন মেডিটেশন বা এরকম কিছু?
দেখুন, নির্দিষ্টভাবে মেডিটেশন বা যোগব্যায়ামের কথা হয়তো সবার জন্য বলা হয়নি, তবে মানসিক চাপ কমানো এবং ভেতরের শান্তি বজায় রাখার জন্য নিজস্ব উপায় খুঁজে নেওয়ার ওপর জোর দেওয়া হয়েছে।
আচ্ছা, নিজস্ব উপায়।
সেটা হতে পারে প্রকৃতির কাছাকাছি সময় কাটানো, যেমন ধরুন সমুদ্রের ধারে বা কোনো পার্কে গিয়ে হাঁটা। হতে পারে হালকা কোনো ব্যায়াম করা বা শুধু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, অথবা দিনের কিছুটা সময় চুপচাপ বসে নিজের চিন্তাগুলোকে শুধু দেখা, জাজ না করে। মূল লক্ষ্যটা হল জীবনের এত দৌড়ঝাঁপের মধ্যে একটা মানসিক স্থিরতা, একটা প্রশান্তি খুঁজে নেওয়া।
যা ভেতরে চাপ কমাতে সাহায্য করবে।
ঠিক।
তাহলে এত সব আলোচনার পর সেই মূল প্রশ্নটা তো থেকেই যাচ্ছে, একজন সাধারণ মানুষ, সে আমি হই বা অন্য কেউ, সে কিভাবে নিজের Ikigai খুঁজে পাবে? বইটা কি এই খোঁজার ব্যাপারে কোনো নির্দিষ্ট পথ দেখায়? কোনো স্টেপস আছে?
বইটা ঠিক কোনো ম্যাজিক ফর্মুলা বা স্টেপ বাই স্টেপ গাইড দেয় না, কারণ আগেই যেমন বলছিলাম, Ikigai খুব খুব পার্সোনাল একটা ব্যাপার, এক একজনের জন্য এক এক রকম। তবে নিজেকে কিছু জরুরি প্রশ্ন করার মাধ্যমে এই খোঁজার পথে এগোনো যেতে পারে। ওই যে আমরা শুরুতেই চারটে বৃত্তের কথা বলছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা, দক্ষতা।
ঠিক, মূলত ওই চারটে দিককে ঘিরেই নিজেকে প্রশ্নগুলো করতে হবে।
মানে নিজেকে জিজ্ঞেস করতে হবে, আমি সত্যি কোন কাজটা করতে ভালোবাসি, কোন জিনিসটা আমাকে আনন্দ দেয়। দ্বিতীয়ত, আমি কোন কাজে স্বাভাবিকভাবে অন্যদের চেয়ে ভালো বা দক্ষ, মানে আমার সহজাত প্রতিভা বা স্কিল কোথায়।
হ্যাঁ, তারপর তৃতীয় প্রশ্নটা হলো, এই মুহূর্তে পৃথিবী বা আমার চারপাশের সমাজ ঠিক কী চাইছে, কিসের প্রয়োজন আছে, যেখানে আমি আমার দক্ষতা বা ভালোবাসা দিয়ে কিছু অবদান রাখতে পারি।
আর চতুর্থটা, জীবিকার প্রশ্নটা?
একদম, কোন ধরনের কাজের মাধ্যমে আমি যুক্তিসঙ্গতভাবে জীবিকা নির্বাহ করতে পারি বা করতে চাই।
এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা, এটাই কি পথ?
হ্যাঁ, এবং এগুলোর উত্তর খুঁজে বের করার জন্য যথেষ্ট সততা আর সেলফ রিফ্লেকশন বা আত্মবীক্ষণের প্রয়োজন। উত্তরগুলো হয়তো এক বসাতেই পাওয়া যাবে না।
তা তো বটেই।
হয়তো প্রথম চেষ্টায় যা মনে হবে, কিছুদিন পর সেটা বদলে যেতে পারে। হয়তো দেখা যাবে যা ভালোবাসি তা থেকে উপার্জন করাটা বেশ কঠিন, বা যা ভালো পারি সেটার চাহিদা এখন মার্কেটে নেই।
এখানেই তো চ্যালেঞ্জটা।
ঠিক, এখানেই আসে সেই ব্যালেন্স খোঁজার চ্যালেঞ্জটা। বইটা বলছে এই প্রশ্নগুলো নিয়ে নিয়মিত ভাবা, দরকার হলে নতুন কিছু চেষ্টা করে দেখা এবং উত্তরগুলোকে মিলিয়ে দেখার মাধ্যমে ধীরে ধীরে নিজের ইকিগাইয়ের পথটা পরিষ্কার হতে শুরু করে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, একটা জার্নি।
তার মানে Ikigai আসলে কোনো ফিক্সড ডেস্টিনেশন নয়, বরং এটা একটা কম্পাসের মতো যা আমাদের জীবনের পথে ঠিক দিকে চলতে সাহায্য করে।
বাহ, খুব সুন্দর বলেছেন।
এটা অনেকটা সেরকমই। আর আপনার Ikigai কিন্তু সময়ের সাথে সাথে বদলাতেও পারে।
ও, তাই নাকি?
হ্যাঁ, তরুণ বয়সে যেটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা অর্থপূর্ণ মনে হয়েছিল, পরিণত বয়সে সেটা অন্য কিছু হতেই পারে। হয়তো কারোর জন্য Ikigai মানে সৃজনশীল কোনো কাজ করা, কারোর জন্য হয়তো মানুষকে সরাসরি সাহায্য করা, কারোর জন্য ব্যবসা তৈরি করা, আবার কারোর জন্য হয়তো নিজের পরিবারকে সুন্দরভাবে গড়ে তোলা বা শুধু জ্ঞান অর্জন করা।
মানে এর কোনো বাঁধাধরা রূপ নেই।
একেবারেই না। গুরুত্বপূর্ণ হল সেই কেন্দ্রবিন্দুটা খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাওয়া, যা আপনার জীবনের ওই চারটি মূল দিককে, ভালোবাসা, দক্ষতা, পৃথিবীর প্রয়োজন আর জীবিকা, একটা অর্থপূর্ণ উপায়ে একসাথে বাঁধতে পারে।
তাহলে এই পুরো আলোচনার পর বইটার মূল শিক্ষা বা নির্যাস হিসেবে আমরা কি বলতে পারি, যদি এক কথায় বা একটা লাইনে বলতে হয়?
আমার মনে হয় সবচেয়ে বড় শিক্ষা বা টেক অ্যাওয়েটা হলো, একটা দীর্ঘ, সুখী এবং অর্থপূর্ণ জীবনের চাবিকাঠি আসলে শুধু টাকা, পয়সা বা বাইরের খ্যাতি বা সাফল্য, এগুলোর মধ্যে লুকিয়ে নেই। আসল রহস্যটা লুকিয়ে আছে জীবনের একটা গভীরতর উদ্দেশ্য খুঁজে পাওয়ার মধ্যে, নিজের ভেতরের সেই ডাক, সেই ইকিগাইতে চেনার মধ্যে, আর যতদূর সম্ভব সেই অনুযায়ী নিজের জীবনটাকে সাজিয়ে তোলার চেষ্টার মধ্যে।
প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার জন্য যদি একটা স্পষ্ট কারণ বা লক্ষ্য থাকে, তাহলে জীবনের প্রতি টানটাই অন্যরকম হয়ে যায়, তাই না?
একদম। তখন ছোটখাটো সমস্যা বা বাধা বিপত্তিগুলো হয়তো অতটা বড় মনে হয় না।
ঠিক।
এই যে উদ্দেশ্যবোধ, এটাই জীবনকে একটা অন্য মাত্রা দেয়, জীবনকে অর্থবহ করে তোলে। বইটাতে এটাই বারবার বোঝানো হয়েছে যে দেখুন, সুস্থ খাদ্যাভ্যাস, নিয়মিত সচল থাকা, ভালো সামাজিক সম্পর্ক, এগুলো সবই খুব জরুরি, কোনো সন্দেহ নেই।
কিন্তু
কিন্তু এগুলোর সাথে যখন জীবনের একটা সুনির্দিষ্ট পারপাস বা Ikigai যুক্ত হয়, তখনই একটা পরিপূর্ণ, সুখী এবং সম্ভবত দীর্ঘ জীবন পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ওকিনাওয়ার ওই শতায়ু মানুষগুলো যেন তারই জীবন্ত উদাহরণ।
তার মানে সব মিলিয়ে সরল জীবনযাপন, সম্পর্কগুলোকে গুরুত্ব দেওয়া, শরীর আর মনকে অ্যাক্টিভ রাখা, আর তার সাথে নিজের জীবনের একটা মানে খুঁজে পাওয়া, এই সব কিছুর একটা কম্বিনেশনই আমাদের একটা ভালো জীবনের দিকে নিয়ে যেতে পারে।
একদম। এই দর্শনটা আমাদের এটাই শেখায় যে জীবনের এই যে দ্রুত গতি, এতে শুধু ছুটে চলাই কিন্তু সবকিছু নয়। মাঝে মাঝে একটু থামা দরকার, একটু থমকে দাঁড়িয়ে নিজের ভেতরের দিকে তাকানো দরকার, নিজেকে প্রশ্ন করা দরকার, আমি আসলে কি চাই বা আমার বেঁচে থাকার মানেটা কি? এই যে সেলফ কোয়ারি, আত্মজিজ্ঞাসা, এটাও খুব জরুরি। Ikigai সেই জিজ্ঞাসার উত্তর খোঁজার জন্যে একটা সুন্দর ফ্রেমওয়ার্ক দেয় মাত্র।
সত্যি, এই ধারণাগুলো নিয়ে যত ভাবা যায় ততই যেন নতুন কিছু উপলব্ধি হয়। আচ্ছা, তাহলে আলোচনার শেষে এসে যদি আমরা মূল বিষয়গুলো আরেকবার একটু মনে করার চেষ্টা করি।
Ikigai হল জীবনের সেই কাঙ্ক্ষিত জায়গাটা যেখানে আমাদের ভালোবাসা, আমাদের দক্ষতা, পৃথিবীর প্রয়োজন আর আমাদের জীবিকা, এই চারটে জিনিস এসে মেলে।
ঠিক। আর আমরা দেখলাম জাপানের ওকিনাওয়ার দীর্ঘায়ু মানুষরা কিভাবে তাদের জীবনে এই দর্শনটাকে ফুটিয়ে তুলেছেন। তাদের সরল জীবন, পরিমিত খাদ্যাভ্যাস, মানে ওই হারাহাচিবু।
80 ভাগ খাওয়া।
হ্যাঁ, তাদের দৃঢ় সামাজিক বন্ধন, ওই মোয়াই ব্যবস্থা আর নিরন্তর সক্রিয় থাকা, এগুলো সবই তাদের ইকিগাইয়ের সাথে জুড়ে আছে বা সেটাকে সাহায্য করছে।
আর তার সাথে প্রতিদিনের ছোট ছোট আনন্দকে গুরুত্ব দেওয়া আর কোনো পছন্দের কাজে পুরোপুরি ডুবে যাওয়ার যে ফ্লো অবস্থা, সেটাও জীবনের মানে খুঁজে পেতে সাহায্য করে।
একদম। আর পথটা খুঁজে পেতে নিজেকে সেই চারটি মূল প্রশ্ন করা, আমি কি ভালোবাসি, আমি কিসের দক্ষ, পৃথিবীর আমার কাছ থেকে কি প্রয়োজন, আর আমি কিভাবে এর বিনিময়ে বাঁচতে পারি, এই অনুসন্ধানটাই আমাদের ইকিগাইয়ের দিকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যেতে পারে।
ঠিক।
এবার আলোচনাটা শেষ করার আগে একটা ছোট্ট ভাবনা হয়তো রেখে যাওয়া যায় সবার জন্য। এই যে আমরা ইকিগাইয়ের এতগুলো দিক নিয়ে কথা বললাম, উদ্দেশ্য, ভালোবাসা, দক্ষতা, প্রয়োজন, উপার্জন, আবার সরলতা, ফ্লো, সম্পর্ক, স্বাস্থ্য, অনেকগুলো বিষয়।
হ্যাঁ, অনেকগুলো।
এমন কোনো ক্ষেত্র কি মনে হচ্ছে যেখানে এই ভাবনাগুলো হয়তো খুব সামান্য হলেও একটু নতুন করে চিন্তা করার সুযোগ করে দিচ্ছে, বা হয়তো ছোট্ট একটা ইতিবাচক পরিবর্তন আনার জন্য কোনো অনুপ্রেরণা দিচ্ছে?
এটা আসলেই ভাবনার বিষয়।
হ্যাঁ, এটা নিয়ে না হয় একটু ভাবার অবকাশ রইল।
যদি আমাদের সারাংশ বা সামারিগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সামারিটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।